মধ্যরাতে যাত্রাবাড়িতে বোমা বিস্ফোরিত হয়েছে এবং হাত বোমা বিস্ফোরিত হয়ে সেখানে কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছেন। এই ঠিক এই জায়গাটিতে কিন্তু বোমা বিস্ফোরিত হয়েছে এবং সেই জায়গাতে আমরা রয়েছে। এখনো ঘটনাস্থলে বেশ কয়েকজন লোকজন কিন্তু রয়েছে। মধ্যরাতে এমন ঘটনা যেখানে এই যে উপরের যে ফ্লাইওভারটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই পার্কের উপর থেকে ঠিক ফ্লাইওভারের উপর থেকেই এমন হাত বোমাটি বিস্ফোরিত হয়েছে বলে মনে করছেন এখানকার লোকজন। স্থানীয় অনেক প্রত্যক্ষদর্শী আছেন এবং বেশ কয়েকজন আহত হয়ে রক্তাক্ত অবস্থায়ও কিন্তু বেশ কয়েকজন আহত অবস্থায় রয়েছেন এবং আমরা কেউ বলছেন যে তিনজন এবং অনেকের কাছ থেকে আমরা শুনছি যে সাতজনের মতো কিন্তু আহত হয়েছেন বলেই কিন্তু তারা বলছেন। এবং এই যে দৃশ্যটি সেটি যাত্রাবাড়ী পার্কে অর্থাৎ মধ্যরাতে এমন ঘটনা ঘটেছে যেখানে বোমা বিস্ফোরিত হয়ে বেশ কয়েকজন আহত হয়েছেন এবং মধ্যরাতে এই বোমাটি বিস্ফোরণের যে ঘটনা সেটি বলা হচ্ছে যে ফ্লাইওভার থেকে কিংবা উপর থেকে কিন্তু সেটি হয়েছে বলেই কিন্তু তারা মনে করছেন। এবং আমরা আরো বেশ কয়েকজনের সাথে এখানে স্থানীয় যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলবো এবং তাদের সাথে কথা বললে হয়তো বুঝতে পারবো যে এই জায়গাটিতে যে মধ্যরাতে যে ঘটনাটি ঘটে সেটির প্রেক্ষিতে বেশ কয়েকজন কিন্তু এখানে রয়েছেন। যারা ঘটনাস্থলে রয়েছেন প্রত্যক্ষদর্শী, আমরা তাদের সাথে কথা বলে জানাবো আসলে মূল কি ঘটনাটি ঘটেছে।
ঘটনাস্থলে ছিলেন এবং আমরা তাদের কাছ থেকে একটু জানতে চাইবো যে আসলে কি ঘটেছিল। আমরা শুনতে পেয়েছি যে দশটার কিছু পরে যাত্রাবাড়ী পার্ক, যেটা ফ্লাইওভারের নিচে অবস্থিত, সেখানে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং সেখানে বেশ কয়েকজন আহত হয়েছে। তখন আপনি ছিলেন এমনটি আমাদেরকে জানাচ্ছিলেন, কি দেখেছেন এবং কি হয়েছে একটু জানাবেন।
ধন্যবাদ। আমি নাইম হামিদ পৃথু, বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়ক হিসেবে আছে এবং সেই সাথে নিরাপদ সড়ক আন্দোলন কেন্দ্রীয় সদস্য হিসেবে আমি আছি। নিরাপদ সড়ক আন্দোলনের পক্ষ থেকে মূলত যাত্রাবাড়ি এই যে পার্কটা আপনারা দেখছেন বর্তমানে, এই পার্কটাকে হচ্ছে আমরা রক্ষণাবেক্ষণের জন্য উদ্যোগ নেই পাঁচ তারিখের পরবর্তী সময়ে। এই পার্কটা পুরোটা ছিল কিন্তু একটি মাদকের আখড়া এবং দেহ ব্যবসার বড় একটি আখড়া ছিল। সেই সাথে পুরো পার্কটা ছিল একদম বেদখলভাবে, যারা হচ্ছে অবৈধভাবে দখল করে এখানে বিভিন্ন রকম ব্যবসা পরিচালনা করতো। তার পরবর্তী সময় আমরা এই বিভিন্ন সময় পার্ক কেন্দ্র করে আমরা যখন এটাকে গোছানো শুরু করি তখন থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলা দেখতে পারি এবং সেই ঝামেলাগুলো আমরা যতটা সম্ভব আইনি প্রক্রিয়া সলভ করার চেষ্টা করেছি। এবং আজকে আমাদের যেটা হয়েছে যে আমাদের নিরাপদ সড়ক আন্দোলনের নিসার যাত্রাবাড়ী থানার সভাপতি, সে হচ্ছে এইখানে গাছের নিচে ছিল, এমন অবস্থায় ঠিক উপর থেকে একটি বোমা এসে এইখানটায় বিস্ফোরণ হয়, যেটা হাত বোমা ছিল এবং একজন খুবই গুরুতর আহত যে এখন ঢাকা মেডিকেল ভর্তি আছে। সেই সাথে হচ্ছে তিন থেকে চারজনের হচ্ছে এই হালকা পাতলা হচ্ছে ছিটা লেগেছে। এরকমটাই হচ্ছে এখন পর্যন্ত পরিস্থিতি। তার পরবর্তীতে পুলিশ এখানে আসে এবং পুলিশ আশ্বাস দেয় যে তারা আসলে এটা দেখবে আইনিভাবে এবং তারা খুঁজে বের করবে কারা আসলে এই হামলা করেছিল। তবে আমরা নিসার পক্ষ থেকে বলতে চাই স্পষ্ট করেই যে আমরা অতি দ্রুতভাবে চাই যে পুলিশ যেন এটা তদন্ত করে এবং বের করে, কেননা এখানে খুবই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এখানে আসে বিকালবেলা থেকে রাত্র পর্যন্ত এখানে তারা খেলাধুলা করে এবং যে মুহূর্তে এখানে হামলা হয়েছে এরকম একটা মেজর টাইম, যে টাইমটাতে অনেক বাচ্চারাই কিন্তু এখানে উপস্থিত থাকেন। সুতরাং এটা খুবই দুঃখজনক আমাদের জন্য এবং আমরা আতঙ্কিত। আমরা মনে করি যে প্রত্যেকটা মানুষ এখানে আতঙ্কিত যারা এখানে পার্কে আসে এবং পার্ক কিন্তু পাঁচ মিনিটের মধ্যে পুরোপুরি খালি হয়ে যায়।
আমরা পরবর্তী সময় পুলিশের সাথে এখানে সমস্ত কাজ শেষ করে বর্তমানে হচ্ছে সর্ব গেটগুলো সব বন্ধ করে দিয়ে আমরা চলে যাওয়ার মুহূর্তে হচ্ছে আপনারা এসেছেন। তো আমরা আমরা এতটুকুই বলতে চাই আমাদের পক্ষ থেকে যে অতি দ্রুত সময়ের মধ্যে কে বা কারা কিভাবে এটা করলো সেই দিকে নজর দিতে হবে। এবং সেই সাথে সিটি কর্পোরেশনের একটি বিষয় আপনাদের জানাতে চাই যে সিটি কর্পোরেশন খুবই অবহেলার সহিত পার্কটাকে দেখে। আমরা সিটি কর্পোরেশনে গত সাত মাসে কয়েক দফায় যাওয়ার পরও সিটি কর্পোরেশন কিন্তু ফুলফিল এখানে রেসপন্স করেনি। তাদের জায়গা থেকে অবৈধ স্থাপনা উঠানোর জন্য অনেকবার বলা হলো, তারা রেসপন্স করেনি। তো এই যে এখানে সিসি ক্যামেরা লাগানোর কথা ছিল, পুরো পার্কটাকে আলোকিত করার কথা ছিল, সেই জায়গাগুলোতে কিন্তু তারা অর্ধেক কাজ করে বাকি অর্ধেক কাজ করছে না এবং আমরা ব্যক্তি উদ্যোগে যতটা সম্ভব কাজ করার চেষ্টা করছি। সুতরাং আমাদের এইদিকেও অনুরোধ থাকবে যে এই জিনিসগুলো হচ্ছে সরকারিভাবে দেখা হয়।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম
যেমন কিন্তু আমরা শুনছিলাম যে যারা এখানে অবস্থান করছিলেন, প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলছিলাম এবং তারা বলছিলেন যে আসলে এই যে পার্কে যেই ঘটনাটি ঘটে আসলে এই জায়গাতে একটি হাত বোমা বিস্ফোরণ হয় এবং সেটি ঘটেছিল আসলে ঠিক এই জায়গা থেকে সেটি কিন্তু বিস্ফোরিত হয়েছে এবং সেই জায়গা থেকে সেটি বিস্ফোরিত হয়ে যে ঘটনাটি ঘটে এখানে ঠিক পাশেই প্লাস্টিকের একটি প্লাস্টিকের কিছু মালামাল এখানে রয়েছে এবং সেখানে এই যে নার্সারি বা গাছগাছরা রয়েছে সেগুলোর সাথে সংযুক্ত একজন রয়েছেন এবং বেশ কয়েকজন কিন্তু এখানে জড়িত রয়েছেন। আপনি কি এখানকারই এই যে প্লাস্টিকের যে টব বা এগুলোর সাথে জড়িত, কি করেন আপনি আসলে এখানে?
জি জি, এনে আমি মানে গার্ড
গার্ড এখানকার। কি দেখলেন আপনি আসলে তখন কি কি হয়েছিল?
গাড়ি এনকার এনে দেখলাম মনে করেন আঙ্গ এক একজন লোক মনে করেন ছিটা পিটা দেয়, যা যারা গাছ কিনে তারা মনে করেন সাইড দিয়ে গেট গেট পাস করে যায়।
তিনজন আহতের বলা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। আমরা আরো একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলবো, তার আগে
এনে গেট চারটা, আপনি চারটা গেট দিয়ে মনে করেন লোক থাকতে হয় চারজন। তা আমি আপনার তৃতীয় গেটে লইছি, তৃতীয় গেট থেকে শব্দ পাইলাম, তৃতীয় গেটে থাম করে একজনের চাকা বাস্ট হয়েছে। তখন কার মন তপ দেখা গেল, তখন বাচ্চা তো দেখি এনে মানুষ আঙ্গ একজন নাচারে তিনি আগত হইল, বেশি জড়িত মানে অনেক আট চুট পাইল তিনি। এবার তে আপনি কিছু কিছু মানুষে দৌড় দিল, এই আবাদি ব্রিজ উঠবে আপনি বোমটা মারা হয়েছে, এটা মারা হয়েছে একটা,
কয়টা? কারা এমনটা করতে পারে কি মনে হয়? মানে এখানে কি অন্য লোকজনের আড্ডা বা এরকম কিছু আছে?
এটা অন্য নাই। এনে মনে পাকে একটা বউ আইছে সৌন্দর্য লেগে, কারণ সবাই একে চোখ পড়ে গেছে। মানুষ মানুষে ভালো চায় না, কথা বলছেন। দেশটা মানে অন্ধকার, দেশটা অন্ধকার কেন? কে খাইবো, কে দুই দুই টাকা আই করবো ওই চিন্তা করে না। কাম করে ভাত খাইতে কোনো হালা চায় না, চাই হ্যাঁ হারাম খাইতে হ্যাঁ যায় ঠেক দিয়া আমার টেয়া খাইতে।
পরে এই আহত হওয়ার পরে, বোমা বিস্ফোরণের পরে যে আহত হলো, তারপরে আপনারা কি পদক্ষেপ নিলেন, মানে কি করলেন তাদের তাদেরকে কথা বললেন?
তখন যা বলানো তখন তো সিআইস হলো, ওই সেকেন্ড অফিসার আইস হলো, যে নাচারের লোকজন তারা সব তখন তো ভাঙ্গা বললো, আপনাকে কেউ ঠেক দিয়েছিনি, আপনাকেও কিছু বলছেনি কেউ। হ্যাঁ, তদন্ত অফিসারের কাছে। আর এটা যে এনার নাচের মহাজন ছেলে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তাকে তো সব খবর নেওয়া হয়েছে, তারাই হারা বলছে তদন্ত অফিসারের কাছে আর সেকেন্ড অফিসারের কাছে, তারাই লেখা মেখা নিয়ে গেছে।
আপনাদেরকে কেউ কিছু বলছে? ঠিক আছে, যেই দৃশ্যটি বলছিলেন আসলে এখানকার একজন প্রত্যক্ষদর্শী এবং এখানকার একজন নিরাপত্তা কর্মী, তিনি বলছিলেন যে মূল ঘটনার আসলে যে প্রেক্ষাপট সেটি নিয়ে বলছিলেন।
আমি তো গার্ড, আমার কাছে।
আমরা একটু আপনার কাছেও জানতে চাইবো আসলে এই যে যে ঘটনাটা ঘটলো এটা কারা ঘটাতে পারে বলে আপনারা মনে করছেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিয়াম, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ যাত্রাবাড়ি থানা।
সাবেক সাংগঠনিক সম্পাদক। বলতেছিলাম, এইখানে আমরা প্রতিদিন এই পার্কের দুইতলা আমরা আড্ডা দিই। সবাই এখানে প্রায় নয় মাস ধরে বিভিন্ন জায়গায় ভালো আন্দোলন করে আমরা চালিয়ে যাচ্ছি। এই পার্কটা একটা নেশা, দেহ ব্যবসা, বিভিন্ন গাঁজার স্পট বলেন, হিরোইনের স্পট বলেন, এটা আমরা এখানে বন্ধ করেছি এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ যাওয়ার পর। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ যাওয়ার পর যে এখানে আজকে যে হামলাটা হয়েছে, আমরা কখনো ভাবতেও পারিনি এই হামলাটা হবে। এই হামলাটা কিভাবে হয়েছে যাত্রাবাড়ি থানার ওসি মহোদয় যারা আছেন তাদেরকে আমরা নিশ্চিত করব এই প্রখ্যাত দোষী কারা তাদেরকে বের করার জন্য। আর এরকম আন্দ এই ঘটনায় জড়িতদের আইনের আয়ত্তে আনার জন্য কি জন্য তারা এগুলা করলো এতদিন পর, এই এটাকে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করার জন্য হামলাটা করা হয়েছে বা এরকম কিছু, এটা আমরা পুলিশের কাছে, আমাদের মিডিয়া ভাইদের কাছে জানতে চাই।
কি দেখলেন আসলে আপনি, কখন আসলেন, কি দেখলেন?
আমরা যখন ওই বটগাছতলে বৈশা থাকি, হঠাৎ চারদিকে ধোঁয়া দিয়ে ভরে যায়। ভরে যাওয়ার পর এইখানে দেখি আপনার লোকজন জমাট হয়, বলে ট্রান্সমিটার ভাস্ট হয়েছে। তখন যে সময় আমরা এখানে কাছে আসি, তারপর এক পিচ্ছে আমাকে বলে, ভাইয়া এ আমি দেখাচ্ছি ছবিটা, ভাইয়া এই যে দেখেন এই কাগজটা কিসের? হ্যাঁ, আমি বললাম কিসের কাগজ? তারপরে বলতেছে এই যে দেখেন এই যে যে ইয়াটা এখানে, তারপরে একটা টিনের আমরা প্যাকেট পাই। তারপরে প্যাকেট দেখে আমি সঙ্গে সঙ্গে আমার যাত্রাবাড়ি থানার ওসি মহোদয়কে কল করি। উনি যখন এই প্যাকেটটার ছবি দিয়ে, এই প্যাকেটটা আমার এক পিচ্ছি দেখায়, বলে দেখেন ভাই এটা তো এই ট্রান্সমিটার ভাস্ট হয় না, এটা তো বোমা বিস্ফোরণ হয়েছে। তারপর আমরা ক্লিয়ারলি হতে পারি এখানে বোমা বিস্ফোরণ হয়েছে। তারপরে আমি আমার ওসি মহোদয় এখানে যে আছে কর্মরত ওসি কামরুজ্জামান স্যার, আমি কামরুজ্জামান স্যারকে তখন আপনার এখানে ফোন করে কনফার্ম করি, স্যার এরকম এরকম আমার অফিসে এই পার্কের এখানে বোমা বিস্ফোরণ হয়েছে।
ঠিক আছে, যেমনটা কিন্তু তারা বলছিলেন যে এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছে তাদের কাছ থেকে আমরা জানছিলাম যে এই জায়গায় বোমা হাত বোমা বিস্ফোরণের ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও বেশ কিছুক্ষণ ধরেই কিন্তু এই জায়গাটিতে অবস্থান করছিলেন, আমরা দেখে আসছিলাম। এবং সেই দৃশ্যের পরে এখন যে পরিস্থিতিটি রয়েছে সেখানে প্রত্যক্ষদর্শীরা রয়েছেন, ঠিক এই জায়গাটিতেই আসলে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে এবং ঠিক বলা চলে যে উপরেই একটি ফ্লাইওভার রয়েছে এবং এই ফ্লাইওভারের উপর থেকেই বোমাটি নিক্ষেপ করা হয়েছে বলেই কিন্তু ধারণা করা হচ্ছে। এবং এখানকার যারা রয়েছেন তারা মনে করছেন যে এই যে উপরের যে ফ্লাইওভারটি রয়েছে ঠিক ফ্লাইওভারের উপর থেকে বোমা বিস্ফোরণ করা হয়েছে এবং এটিকে নিক্ষেপ করে ঠিক এখানে নিক্ষেপ করা এবং এখানে বেশ কয়েকজন ছিল যারা আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন এবং হাসপাতালে রয়েছেন। একজন গুরুতর আহত বলে আমরা জানতে পেরেছি এবং তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। অনেকে প্রথমে ধারণা করেছিলেন যে এই ট্রান্সমিটার ব্লাস্ট হয়তো এমন ঘটনা ঘটতে পারে, কিন্তু কিনা পরবর্তীতে যে ধরনের আলামত পেয়েছেন এবং বলা হচ্ছে যে ধারণা করা হচ্ছে যে হাত বোমা বানিয়ে বিস্ফোরণ। এটি আমরা যে জায়গাটিতে দেখতে পাচ্ছি আসলে শহীদ জিয়া উচ্চ বিদ্যালয়, বালিকা উচ্চ বিদ্যালয়, এবং ঠিক তার পাশেই কিন্তু এই পার্কটি, এই পার্কের ভেতরেই এমন দৃশ্যপট আসলে দেখতে পাচ্ছি। এবং মধ্যরাতে।